বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট বন্ড বা প্রবাসী বন্ডটার আবেদনপত্রটা পূরণ করতে হয়। আমাদের ধারাবাহিক ভিডিওগুলোর মাধ্যমে আপনারা প্রবাসী বন্ড রিলেটেড বিভিন্ন প্রকার প্রশ্ন এবং তার উত্তর পাচ্ছিলেন। হোয়াটসঅ্যাপে আপনাদের রিকোয়েস্ট ছিল যে কিভাবে এই ফর্মটা পূরণ করা হয় সেটা যাতে আপনাদেরকে আমরা দেখিয়ে দিই। তো চলুন বন্ধুরা, আমরা কাজটা এখন করি, দেখা যাক কিভাবে দ্রুত করতে পারি। তো এর জন্য প্রথম কাজ হচ্ছে আপনার এই যে ফর্মটা আপনার কাছে ডাউনলোড করা। তো এটা বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইট থেকে আপনি পেয়ে যাবেন। তো আমরা আপনাদেরকে পিডিএফের মাধ্যমেও দিয়ে দিব। তো এখানে আমি যাতে আপনারা কম সময়ের মধ্যে পূরণ করতে পারেন এরকম একদম খুবই সিম্পল করে তৈরি করেছি। তো application for purchase of wage earner development bond দেখতেছেন, সিরিয়াল নাম্বার, এখানে আপনার কিছু করতে হবে না, খালি রাখবেন। ডেটের জায়গায় আপনি যেই তারিখে কিনতেছেন সেই তারিখটা দিয়ে দিবেন। তারপর দ্য ম্যানেজারের পরে এই যে লাল জায়গাটাই হচ্ছে আপনার কাজ, আপনি কোথা থেকে ক্রয় করতেছেন সেটা আপনি লিখবেন। এখানে আমি সোনালী ব্যাংক দিনাজপুর ব্রাঞ্চ দিনাজপুরের নাম দিয়েছি। আপনি যেইখান থেকে ক্রয় করতেছেন, আপনি যদি দেশের বাইরে ক্রয় করেন তাহলে যেমন সোনালী ব্যাংক, আমরা যদি সৌদি ব্রাঞ্চ রিয়াদ দেই তাহলে এটা দিয়ে দিবেন, অর্থাৎ যে ব্রাঞ্চ থেকে আপনি ক্রয় করতেছেন সেটি লিখবেন। তারপরে যেটা ডিয়ার স্যার, আইয়ের পরে এমডি, আপনার টোটাল নামটা যেভাবে পাসপোর্ট অথবা জন্ম নিবন্ধনে আছে সেভাবে কিন্তু এখানে পূরণ করতে হবে। এরপরে আপনি যত টাকা ইনভেস্ট করতেছেন সেটা ওয়ার্ডে এখানে লিখবেন। আমি এখানে উদাহরণ শুধু 1 লাখ লিখলাম, আপনি যদি 5 লাখ করেন তাহলে 5 লাখ লিখবেন। এরপরে আপনার কাজটা হচ্ছে যে এখানে আপনি কি করবেন, সংখ্যায় লিখবেন। এখানে আমি 1 লক্ষ লিখলাম, ব্র্যাকেটে আবার টাকায় লিখলাম। এরপরে যা কিছু আছে আপনার কোনো কাজ নেই, আপনার কাজ চলে আসলো। এখন দেখেন এইখানে যেই দেওয়া আছে, এখানে আপনি যদি নগদে পরিশোধ করেন সেক্ষেত্রে আপনি ধরুন 500 টাকার দেড়হাম দিচ্ছেন, 500 দেড়হাম দিচ্ছেন, তাহলে 500 কত পিস দিচ্ছেন, তো এখানে আপনার লেখার দরকার নেই, এই দুটো আপনি এমটি রাখবেন। আপনার কাজ হইল ভ্যালুর জায়গায় আপনি কত ক্রয় করতেছেন 1 লাখ, তাহলে 1 লাখ লিখবেন। এখানে দেখেন bond holder name and address, এখানে আপনি কি করবেন, আপনার নাম, আপনার ঠিকানাটা দিয়ে দিবেন, আপনার স্থায়ী ঠিকানা, আপনি যাকে নমিনি করতেছেন তার নাম, স্থায়ী ঠিকানা। আর পেইং অফিসটা হচ্ছে এইটা আপনি যদি দেশের বাইরে থেকে ক্রয় করেন তাহলে বাংলাদেশে যেই অফিসে নগদায়ন করবেন সেটার নাম দিবেন এইখানে, আর দেশ থেকে করলে তো যেটা থেকে কিনতেছেন সেটার নামই দিবেন। এরপরে 3 নাম্বারটা গুরুত্বপূর্ণ। এখানে দেখেন 3-এর এ এবং 3-এর বি দুটো অপশন আছে, বিটা আমি কেটে দিয়েছি। 3-এর এটার মধ্যে যদি আপনার এফসি অ্যাকাউন্টের মাধ্যমে আপনি ক্রয় করেন তাহলে এটা প্রয়োজন হবে আপনার এফসি অ্যাকাউন্ট নাম্বার, কোন ব্যাংকের সাথে এফসি অ্যাকাউন্টটা আছে। আর আপনি যে একজন প্রবাসী, আপনি এর পেশায় কি, আপনি লেবার, আপনি salesman, accountant, real estate manager, কোন জায়গায় সেই দেশটার নাম এবং কোম্পানির অ্যাড্রেসটা আপনি দিয়ে দিবেন। আর যদি আপনার কি হয় যে ওএফসি অ্যাকাউন্ট যদি না থাকে তাহলে এইটা আপনি চাইলে কেটে দিতে পারেন, কোনো সমস্যা নেই। যেমন আমি কেটে দিলাম। এরপরে যেটা গুরুত্বপূর্ণ, আর এখানে এ বি যেটা ছিল, বিটা হচ্ছে যদি আপনি কাউকে মনোনীত করেন, মানে আপনার রেমিটেন্স দ্বারা কেউ যদি ক্রয় করে তাহলে তাদের ক্ষেত্রে লাগবে। তো সেটাও একটু আমরা আপনাদেরকে দেখিয়ে দেই, যেখানে দেওয়া থাকতে পারে এটার মধ্যে। তো বি এর মধ্যে এখানে আছে যে দেখেন যে বি হচ্ছে I am a beneficiary of wage earner remittance send by mister, এরপরে আপনার নামটা লিখবে, আপনার পেশাটা লিখবে, কোন দেশে আছে সেটা লিখবে, অ্যাড্রেসটা দিয়ে দিবে। তো এই দুটো হচ্ছে পার্থক্য। যদি আপনার নিজ নামে হয় তাহলে এটুক পূরণ করবেন, যদি নিজ নামে আপনার কাউকে আপনি মনোনীত করেন তাহলে এইটুক পূরণ করবে, এইটুক বাদ দিয়ে দেওয়া হবে। এটাই হলো পার্থক্য, আর কিছুই কিন্তু না। তো বন্ধুরা, এরপরে যদি আমরা দেখার চেষ্টা করি, এরপরে কাজ হচ্ছে দেখেন 4 নম্বরে কোনো কাজ নাই। 5 নম্বরে হচ্ছে যে I select Sonali Bank Dinajpur branch of bank as the paying office. এখানে আপনি দেশে পরবর্তীতে কোন ব্যাংকে নগদায়ন করবেন, কোন শাখায়, সেটি আপনি আরেকবার দিয়ে দিবেন। তো 6 নম্বরে আপনার কোনো কাজ নাই, এখানে শুধু আপনি কি করবেন, আপনার নাম ঠিকানা বিস্তারিত দিয়ে দিবেন। তো এখানে দেখেন এতে অ্যাব্রড অর্থাৎ বিদেশে, 2 হচ্ছে বাংলাদেশ, দুটাই দিয়ে দিবেন। তো উপরে এখানে আপনি সিগনেচার করবেন, আর এখানে আমি আমার নামটা, আমার পাসপোর্ট নাম্বার, ডেট, প্লেস, পাসপোর্টটা কোন দেশে ইস্যু করা হয়েছে সেটা আমরা এখানে লিখতেছি। আর এইখানে অ্যাড্রেসের জায়গায় আপনি কি করবেন, অ্যাব্রড বিদেশে যেখানে যে অ্যাড্রেসে আসেন সেটা লিখে দিবেন, আর বাংলাদেশে যেই অ্যাড্রেস আপনার জাতীয় পরিচয়পত্রে আছে আপনি সেটা লিখে দিবেন। এই দুটা হচ্ছে আপনার কাজ। এরপরে বন্ড সিরিয়াল নাম্বার, এটা অফিস কর্তৃক পূরণ করবে, এটাও তারা পূরণ করবে। আপনার কাজ আপনি এটা পূরণ করে দিবেন, তারাও করতে পারে, তবে এই দুটাও আপনি করে দিবেন। তাহলে এই কাজগুলি আপনি করবেন। এখানে আর তেমন কোনো কাজ নাই। দেখেন receive of bond, receive the bond detail above the face value of টাকা 1 লাখ, 1 lakh within the confirmation my specification applicant. তো এখানে যিনি আপনার এই ফর্মটা গ্রহণ করবে ওনার সিগনেচার সব কিছু উনি দিবে, এখানে আপনার কোনো আর কাজ নাই। তো তাহলে আমরা যদি ফর্মটাকে একটু দেখার চেষ্টা করি, পিডিএফ বানিয়ে দেখি, তাহলে আপনি বুঝতে পারবেন যে কি কি শুধু চেঞ্জ করতে হয়। খুবই ইজি, অত জটিল কিছু কিন্তু নাই। জাস্ট আমরা একটু পিডিএফ বানাই আপনাকে দেখাই।
জাস্ট পিডিএফটা হয়ে যাক। তো এই যে দেখেন আমরা ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট বন্ডের ফর্মটা পূরণ করলাম। তাহলে এখানে তারিখটা শুধু লিখলাম, এখানে ব্রাঞ্চের নামটা লিখলাম, এখানে নাম, এখানে কত টাকার, আর এখানে হচ্ছে সংখ্যা এবং টাকা দুইটাতে। এখানে ভ্যালুর জায়গায় আমরা লিখে দিলাম কত টাকার, আর এখানে নাম, নমিনির নাম, আর যে অফিসে নগদায়ন করব তার নাম, আর আপনি যে দেশে আছেন, কি পেশায় আছেন সেই পেশাটার নাম, কোন দেশে আছেন, কোম্পানির অ্যাড্রেসটা দিয়ে দিবেন। এরপরে যদি আমরা দেখি 4 নম্বরে আপনার তেমন কোনো কাজ নাই। 5 নম্বরে শুধু আপনি ব্যাংকটার অ্যাড্রেস দিয়ে দিবেন। 6 নম্বরেও আপনার কোনো কাজ কিন্তু নাই। 6 নম্বরের মধ্যে যেটা হচ্ছে যে আপনি 6 নম্বরের পরে আপনার সিগনেচার করবেন, আপনার নাম লিখবেন, পাসপোর্ট নাম্বার লিখবেন, প্লেস অফ ইস্যু লিখবেন, আর অ্যাড্রেসের জায়গায় আপনার বিদেশের ঠিকানা দিবেন আর বাংলাদেশের ঠিকানা দিবেন। বাকি কাজটা অফিসিয়ালি তারা করবে, তবে নেম হোল্ডার এবং নমিনি আপনি লিখে দিতে পারেন, পেইং অফিসটা আপনি লিখে দিতে পারেন। আর এখানেও সে সর্বশেষ 1 লাখ টাকার শব্দটা আপনি লিখে দিতে পারেন। দেখেন এই বাকি কাজ কিন্তু তাদের তারাই করবে। তো বন্ধুরা এটাই হচ্ছে আমাদের ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট বন্ড related জিনিস। তো এই বন্ডটা ক্রয় করার জন্য এই ফর্মটা কোথায় পাবেন? এর পাশাপাশি আমরা বাংলা ফর্মটা আছে সেটাও একটু আপনাদেরকে দেখিয়ে দিই। ইংলিশের পরে এটা হচ্ছে বাংলা। তো বাংলাটাও এডিটেবল পাওয়া যায়। দেখেন ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট বন্ড ক্রয় করার দরখাস্ত, এখানে আপনার কাজ তারিখ দিবেন, এখানে আপনি কোন শাখার সেই শাখার নাম লিখবেন, এখানে আপনার নাম লিখবেন, মোট কত টাকার ক্রয় করতে চাচ্ছেন সেটা লিখবেন, সঙ্গে এখানে আবার সংখ্যায় লিখবেন কত টাকা, টাকায় লিখে দিবেন কত টাকা, মূল্যবান আপনার কাজ নাই, সংখ্যা আপনার কাজ নাই, এখানে আপনি লিখবেন 1 লাখ, আপনার নাম লিখবেন, নমিনির নাম লিখবেন, কোন শাখায় নগদায়ন করবেন সেটা লিখবেন। এরপরে যেটা আপনি নিজে যদি ক্রয় করেন তাহলে এই কটা আপনার জন্য, আপনার ব্যাংকের নাম, যদি এফসি অ্যাকাউন্ট থাকে লিখবেন, না হলে একটাতে খালি রাখবেন। আপনার যদি এফসি অ্যাকাউন্ট না থাকে, আপনি কি পেশায় আছেন, কোন দেশে আছেন সেটা লিখবেন। আর যদি আপনার পক্ষে কেউ যারা বেনিফিশিয়ারি আপনার স্ত্রী তারা ক্রয় করতে চায় তাহলে এখানে আপনার নাম লিখবে, যে ওনার নামটা, ওয়েজ আর্নারের নাম, আপনার নাম, আপনার পদবি, আপনি কি করেন, কোন দেশে নিযুক্ত আছেন সেই দেশের ঠিকানা, এবং এটা হচ্ছে ক্ষয় তাদের কাজ। তার যদি এটা প্রিন্ট করে পূরণ করেন সেক্ষেত্রে এগুলো এইভাবে থাকবে, শুধু ক্রস দিয়ে দিবেন। এরপরে 4 নম্বরে দেখি আমরা, 5 নম্বরে যেটা এখানে বন্ড নগদায়নের যে অফিসের নাম সেটা আপনি দিয়ে দিবেন। এরপরে আপনার হচ্ছে এখানে স্পষ্ট অক্ষরে নাম লিখবেন, পাসপোর্ট নাম্বার, তারিখ, যে স্থান থেকে ইস্যু করা হয়েছে। আর একটা যেটা সেটা হচ্ছে বৈদেশিক মুদ্রা হিসাবে সংখ্যা, ব্যাংকের নাম দিয়ে দিবেন। এটা হচ্ছে বিদেশি ঠিকানা দিবেন, এটা বাংলাদেশের ঠিকানা দিবেন।
আর আপনার এফসি অ্যাকাউন্ট যদি থাকে দিবেন, না হলে নাই। এটা হচ্ছে সহজ কথা। এখন এফসি অ্যাকাউন্ট বাধ্যতামূলক না, আগে বাধ্যতামূলক ছিল। তো এখানে মূল্যমানটা আপনি লিখবেন, আপনার নামটা লিখবেন, যেই নমিনির নামটা লিখবেন, যে ব্যাংক থেকে আপনি নগদায়ন করবেন সেই শাখাটার নাম লিখবেন। আর এই ক্ষেত্রে আপনার তেমন কোনো কাজ নাই, শুধু টাকার পরিমাণটা এখানে লিখে দিবেন, দরখাস্তকারী স্বাক্ষর, আপনার এখানে স্বাক্ষর এবং তারিখটা দিয়ে দিবেন, ঝামেলা শেষ, বাকি কিন্তু আপনার কোনো কাজ নাই। তো ফর্মটা আমরা যেটা বলতেছিলাম, ফর্মটা আপনারা বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে চলে যাবেন। তো বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে যাওয়ার পর এখানে দেখবেন যে এনআরবি বন্ড বলে একটা শব্দ দেওয়া আছে, এখান থেকে ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট বন্ড পাবেন। তো এইখান থেকে দেখবেন যে অ্যাপ্লিকেশন ফর্ম পাবেন। তো এইখানে ক্লিক করলে আপনার জন্য ওয়ার্ড ফরম্যাটে চালু হয়ে যাবে। এটা ছাড়াও যদি এখান থেকে কোনো কারণে না পান, তাহলে আপনি wage earner development bond buying from BD লিখলে দেখবেন যে বাংলাদেশ ব্যাংক থেকে চলে আসবে, অথবা অন্যান্য ব্যাংকেরও দেওয়া আছে, যেমন এইচএসবিসি ব্যাংকেরও দেওয়া আছে, এটা ছাড়া সোনালী ব্যাংকেরও দেওয়া আছে। তো এগুলো ডাউনলোড করেও আপনি কিন্তু পূরণ করতে পারবেন। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।